ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সালাতুল ইশারের পরে ঘুরতে আসলাম ইউরো বাংলা হজ কাফেলার সম্মানিত উমরা যাত্রীগণ। আমাদের সাথে রয়েছেন আমাদের মামা হাফিজ জিল্লুর রহমান, ভেনিসের অভিভাবক। মামা, আপনি ইউরো বাংলার সাথে যে আসলেন, আমাদের খেদমত, আমাদের সেবা আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা যতটুকু ভাবিনি এর চেয়ে বেশিও আমরা ইনশাআল্লাহ খেদমত পাইছি। আর আমরা যেভাবে ইনশাআল্লাহ এখানে ওর ওসিলায় ও আমাদেরকে পথ নির্দেশনা যেভাবে দেখাইছে, ইনশাআল্লাহ আমরা ইবাদত বন্দিগুলো সঠিকভাবে করতে পারছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের উমরা হজ সুন্দরভাবে আমরা পালন করছি, কবুল করার মালিক আল্লাহ। আমাদের ইব্রাহিম আমাদেরকে যথেষ্ট খেদমত করছে এবং বাকি সামনের জন্য আল্লাহ তাকে আরো বেশি করে খেদমত করার তৌফিক দেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের মঈন ভাইয়ের কাছ থেকে একটু জিজ্ঞেস করেন। মঈন ভাই, কেমন লাগলো আপনার কাছে বলেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। সাইফান, তোমার কাছে কেমন লাগছে আমাদের সাথে এসে? আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে কেমন লাগছে? আঙ্কেল, একটু এদিকে ঘোরেন। এই যে আমাদের আঙ্কেল, আপনি কেমন লাগছে ইউরো বাংলার সাথে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, সবাই দোয়া করবেন।
তারপরে আমাদের এখানে আরেকজন, আমাদের ওই যে ভাই আছে।
আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইউরো বাংলা হজ কাফেলার পক্ষ থেকে প্রত্যেক মাসেই এক দুইটা কাফেলা করতে চেষ্টা করতেছি। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এসে আমাদের সাথে যুক্ত হয়ে একই হোটেলে থেকে খেয়ে ওমরা করতে পারবেন এবং 2026, 2027 সালের বড় হজের জন্য, ফরজ হজের জন্য নিবন্ধন করতে পারবেন। এখনও সময় আছে, আজই যোগাযোগ করুন ইনশাআল্লাহুল আজিজ। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইউরো বাংলার সাথেই থাকবেন ইনশাআল্লাহ।